Good morning, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আমি আছি, মোটামুটি আছি। তো সকালবেলা ব্যালকনিতে বসে এই যে দেখাচ্ছি কি করছি। এই যে আলু কেটে নিলাম, আদা কেটে নিলাম, এই দেখো এই যে আদা, এই যে এখানে পেঁয়াজ ছাড়িয়ে নিলাম। নিশ্চয়ই বুঝে গেছো কি রান্না করছি আজকে। আজকে চিকেনের ঝোল, স্পেশাল মেনু, আর ভাত, আর কিচ্ছু না। তবে একটু ডাল করব, ডাল একটু রাখি পাশে, বাচ্চা আছে, প্লাস আমার তো, আমি এখন বাচ্চা হয়ে গেছি, একটু হালকা খাবো আজকেও, কারণ পেটটা তো খুব একটা এখনো ভালো হয়নি। মানে পেটের কথা বলতে নিজেকেই খারাপ লাগছে এখন, কি আর বলবো পেটের সমস্যার কথা। তো চলো রান্নাঘরে যাই। এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি, মানে ম্যাগিটাকে সেদ্ধ করে চাউমিনের মতন করে টিফিন দিয়ে দিয়েছিলাম। এখানে ভাত হয়ে গেছে। আর এই যে হলো চিকেন, চিকেন আলু পেঁয়াজ আদা ভালো করে কেটে নিতে হবে একদম পিসিং পিসিং করে। তারপরে চিকেনের পাতলা ঝোল করব একটু, মানে কষা কষা করবো না আজকে। আর পেটটা কি হলো বলুন তো, পেটটা ভালো হচ্ছে না, ওষুধ খেয়ে যাচ্ছি, হজমের ওষুধ খাচ্ছি, তবুও কিন্তু পেটে সুস্থির নেই, পেটে শান্তি নেই। দেরি না করে চট করে একটা ঝোল করে নেই চিকেনের, তারপর চিকেন দেখাবো হ্যাঁ কেমন হচ্ছে রান্নাটা। এই যে আরেকজন পড়তে বসেছে। হ্যাঁ
প্লিজ করো না, না না, কেটে দেবো।
করবো না কেন, আমার বন্ধুদেরকে আমি সব দেখাবো, আমার বন্ধুদেরকে আমি সব দেখাবো, তাই না বন্ধু বল?
ওই চলে এসেছে তোমার মিশো। করো না এইসব আমার সাথে। ও
কি দুর্ভিক্ষ আমার অবস্থা, মুড়ি আর আলু সিদ্ধ।
কেন গো সারাদিন মুড়ি খেতে বলো আমাকে?
সত্যি মেয়েটাকে বলি কি একটু মুড়ি খা মুড়ি খা, তো সেটা এখন আমার ভাগ্যে জুটেছে।
না আমি কিন্তু আর উঠবো না, চলে এসছে তোমার নিয়ে।
একটা না অনলাইনে ডেলিভারি মানে অর্ডার করেছি, এখন ডেলিভারি হয়নি, আজকে ডেলিভারি হলে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ আমি যখন রান্নাঘরে যাই, বাবার রান্নাঘরে পেছন পেছন যাবে, আমি বলি তুই পড়াশোনা কর না, আমি থাকলে নাকি ওর পড়া হবে, ভালো কথা, আমি ওই জন্য থাকি, পড়, আমার সঙ্গে গল্প করে যায়। তা আমি বলি তোর কোলে বই, আমার সঙ্গে কথা বলছিস, তখন বলে তোমার সঙ্গে কথা বলছি কিন্তু চোখ আমার নাকি বইয়ের দিকে ওর। এভাবে পড়া হয়? আমার কিন্তু হতো না।
ওইদিকে মুড়িটা আর আলু সিদ্ধ দিয়ে মুড়িটা খাই, ওইদিকে চিকেন হচ্ছে। তারপর হয়ে গেলে তোমাদের কমপ্লিট লুকটা আমি দেখাবো। হ্যাঁ, মুড়িটা খেয়ে নিই। তো অনেকক্ষণ আগেই কমপ্লিট করে ফেলেছিলাম। তো তারপরে আমি স্নান পুজো করে বাবুকে আনতে গেছিলাম স্কুলে। তো এবার তোমাদেরকে দেখাই আগে আমার চিকেন সুন্দরীটাকে, ঠিক আছে? চলো এবার তোমাদের চিকেন সুন্দরী দেখা। এই যে ভাত, আলু সেদ্ধ, ঘন করে ডাল আর চিকেন সুন্দরী। মানে ঝোল ঝোল করবো বলেছিলাম, বাট ঝোল ঝোলটা কিন্তু হয়নি। আর এটা কিন্তু আমি মানে সব রান্না কিন্তু আমি চিকেন মানে কাঁচা লঙ্কাতেই করি। আর এটা হচ্ছে বাবা মাদের জন্য এটা তুলে রেখেছি। এটা হচ্ছে বন্ধু আমার চিকেন সুন্দরী। রংটা কিন্তু খুব একটা খারাপ আসেনি, কাঁচা লঙ্কা তো তেমন কিছু আজকে দেইনি। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক। Good evening. তো বন্ধু দেখো, আমি কিন্তু আজকেও কিন্তু সেদিনের মতন আবার বাবানকে নিয়ে পড়তে চলে এসেছি। রাস্তাতে যেতে যেতে একটা বিয়ে বাড়ি পড়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি। মাঘ মাসের সময় চারিদিকে বিয়ে বাড়ি হচ্ছে, একটাও নেমন্তন্ন জোটে না গো, কারণ আমাদের শুধু বিয়ে বাড়ি রাস্তাঘাটে বেরোয় আর দেখেই যায়। এই মন্দিরটাতে খুব বাবানকে পড়তে দিয়ে একটু হাঁটতেও বেরিয়ে পড়লাম। আর গোপালে একটা জামা নিয়েছিলাম, এই জামাটা সাইজটা ঠিকমতো হয়নি, তো সেটাও একটু পাল্টে নেব। তো আমি কিন্তু বাবানকে পড়িয়ে নিয়ে বাড়িতে চলে এলাম। এসে একটু চা বানালাম, চা খাই। বাইরে না স্কুটি চালালে খুব ঠান্ডা লাগে। তো তোমাদেরকে তো ওবেলায় আমি বললাম যে একটা অনলাইনে একটা জ্যাকেট অর্ডার করেছিলাম, সেই জ্যাকেটটা না এসছে। হ্যাঁ, আমি খুলিনি, তোমাদেরকে দেখাবো, আমি তোমাদের সামনেই খুলবো। এই দেখো, বাহ ভালো কিন্তু এসছে।
এটা আমি পরি, হ্যাঁ হবে তো। হুম হুম। এই জ্যাকেটটা কিন্তু আমি, মানে আমার এই জ্যাকেটগুলো ভালো লাগে। ব্ল্যাক নিলাম, সব ড্রেসের সঙ্গে পরতে পারবো। আর আমার ব্ল্যাকটা ভালোও লাগে। আমার দেখবে ওই জন্য বেশিরভাগ জিনিস কিন্তু আমি একটু ব্ল্যাক ব্ল্যাকই পরি। বাবান, এ বাবান, বাবান দেখে যা। বাবান বলছিল মা তুমি খুললে না তো, তাই আমি বলছি দাদা আমি আমার বন্ধুদের সামনেই খুলবো। এই যা,
ব্ল্যাক কালার।
কেমন এসছে তাই না? তুই তো বলছিস কেমন না কেমন হবে,
পরে দেখো।
পরলাম তো, বন্ধুদেরকে দেখালাম তো। ভালো হয়েছে বন্ধু, জানাবে হ্যাঁ তোমরা। আর বাবানকে তো পড়তে নিয়ে গেছিলাম, তো সেখানে একটা বাবুর সঙ্গে পড়ে একটা বাচ্চা, অদ্রিজ নাম, তো ওর ঠাকুমা মারা গেছে, তো নেমন্তন্ন করেছে শ্রাদ্ধ বাড়িতে। তো ওই দাদার জন্য এই একটা মানে ভেতরে করসুলের মতন বেশ সুন্দর জিনিসটা, একটা গেঞ্জি, হ্যাঁ ভেতরে মানে শীতের দিনে পরতে হবে, মানে হালকা শীতে সব রকম ড্রেস প্যান্ট মানে জিন্সের সঙ্গে কি স্যুটের সঙ্গে পরতে পারবে। এই কালারটা ভালো হয়েছে বন্ধু। তাই আজকে এটা ওখানে গিয়ে বাচ্চা কলকাতা থেকে নিলাম এটা। তা রাতে তো আর রান্না নেই, ওই বেলা তো রান্না চিকেন সুন্দরী করে রেখেছিলাম, শুধু রাত্রে ওটা দিয়ে আজকে খাওয়া হবে, আর কিচ্ছু করব না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো। আর আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো। Tata, good night.